আসসালামু আলাইকুম সবাই। তো সিলেটে চলে আসলাম চা বাগানে। এই হলো চা বাগান, এই দেখেন। আর আমার বান্ধবীরা হাঁটতেছে আর আমি ভিডিও করতেছি। এই যে দেখেন চা বাগানের চা, মানে এটা দিয়ে চা বানায়।
মানে এই কোড়া দিয়া?
জি, জি, জি।
ও, মানে এগুলা দিয়ে চা তৈরি হয়।
এই দেখেন চা এটা দিয়ে বানানো হয়। তো দেখতে থাকো। এই দেখেন চা পাতা বাগানে।
চলতেছে।
চলে আসলাম আমাদের সিলেটের চা বাগানে।
ওইদিকে হাঁটেন, ওইদিকে হাঁটেন। না, না, কিছু নাই, যান।
দিমনি সাপে কামড়।
না, না,
ফোন আইছে আপা, ফোনে।